আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি হাওলাদার ইকো ব্রিক্সের ১ নম্বর শোরুম হাওলাদার টালিঘরে। আমাদের সাথে আছে হাওলাদার ইকো ব্রিক্সের ম্যানেজার মোহাম্মদ মেহেদী হাসান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আজকে আপনাদের কোন প্রোডাক্টটি দেখাবেন?
আজকে আমরা দেখাবো আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি কিছু প্রোডাক্ট। প্রথমে পরিচয় করে দিচ্ছি আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি প্রোডাক্ট ফেসিং ব্রিক্স বলা হয় বা ওয়াল টালি। এগুলো আপনাদের দেয়ালে সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো হয়, ঠিক এইভাবে একটার পর একটা। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, খুবই সুলভ মূল্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলার আরও কয়েকটা ডিজাইন এবং কালার আছে। এই যে দেখেন একটা ডিজাইন এবং এটার কালার ভিন্ন, এটার আরও একটা কালার, এই যে এটা অ্যাশ কালার।
এগুলা কিসের তৈরি ভাই?
এটা হচ্ছে সিরামিক্সের তৈরি। আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে কংক্রিটের তৈরি। সিরামিক এবং কংক্রিট দুটি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আরও বিভিন্ন কালার এবং ডিজাইন আছে। এবং এটা 10,000 পিস কারো লাগলে, এগুলো তো প্রচুর পরিমাণে লাগে, 10,000 পিস লাগলে ফ্রি ডেলিভারি আমাদের।
ও আচ্ছা, তো এটা ব্যবহারের সুবিধা কি কি?
এটা ব্যবহারের ফলে আপনার দেয়ালে প্লাস্টার করা লাগে না, সরাসরি গাঁথনির পরে এইটা দিয়ে আপনি ডিজাইন করে ফেলতে পারবেন এবং এটা লাগানোর ফলে আপনার দেয়াল দীর্ঘস্থায়ী হয়। এগুলো আপনার রং উঠবে না। এটা যে দেখতেছেন এটা আপনার পরীক্ষা করে দেখাই, এটা সরাসরি রং ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে সিরামিক্সের ফেসিং ব্রিক্স আর হচ্ছে কংক্রিটের ফেসিং ব্রিক্স, এগুলোর মধ্যে পার্থক্য কি?
এর মধ্যে পার্থক্য হচ্ছে সিরামিক্সেরগুলো একটু ওজনে হালকা হয় এবং এগুলো তো বাহিরের তৈরি, চায়না থেকে ইনপুট করা। আর কংক্রিটেরটা হচ্ছে এটা দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তো এটা একটু কংক্রিটের হওয়ার কারণে একটু ওজনটা বেশি হয়, কিন্তু দুইটাই ভালো। এটা খুবই লং লাস্টিং হবে এবং এটা দামেও কম, পাইকারি রেটে পাওয়া যাবে আমাদের কাছে। সিরামিক্সেরটা আমরা পাইকারি রেটে দিতে পারবো, তবে এটা আসলে রেট করা, কোম্পানির রেটে দিতে হবে।
এছাড়া আপনারা আমাদেরকে আপনাদের কোন কোন প্রোডাক্টটি দেখাবেন আজকে?
এছাড়া আমাদের আরও একটি প্রোডাক্ট আছে, এটার নাম হচ্ছে ফেন্সি ডিজাইন 27 বলা হয়। এগুলো দেওয়ালে লাগানো হয়, এগুলো দেওয়ালের উপরে অথবা ছাদের বাউন্ডারিতে এইভাবে বসানো হয় একটার পর একটা। এটা ভিডিওতে আমরা দেখাই দিব কিভাবে বসায়, আমাদের এটা নিয়েও ভিডিও করা আছে। এরপর আরও একটা আছে, এটা হচ্ছে ফেন্সি ডিজাইন 3 বলা হয়। এটা বিভিন্ন স্কুল অথবা বিভিন্ন রুমে যেখানে আলো দরকার এরকম দেওয়ালে লাগানো হয়, বাস স্ট্যান্ড, বিভিন্ন সরকারি প্রজেক্টে এটা লাগানো হয়।
ও আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয়?
এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি আমাদের ফ্যাক্টরিতে, কারো প্রয়োজন হইলে যত হাজার লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, এগুলো তৈরি করা হচ্ছে কি কি দিয়ে?
এগুলো হচ্ছে কংক্রিটের যে রেশিও আছে ওই রেশিওতে তৈরি হয়। সিলেকশন বালু, নুড়ি পাথর, ডাস্ট, কেমিক্যাল এবং মেশিনের মাধ্যমে ভাইব্রেটর টেবিল এবং মেশিনের মাধ্যমে মাল বানানো হয়।
আচ্ছা, যারা আপনাদের থেকে এইসব প্রোডাক্টগুলো নিতে চায় তারা আপনাদের এখানে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে মাদারীপুর সদরে আইসা, যে কেউ দেখাই দিবে হাওলাদার টালিঘর বললে বিসিকে আইসা, মাদারীপুর সদরে বিসিকে আইসা হাওলাদার টালিঘর।
আচ্ছা, আর আপনাদের ফ্যাক্টরিটার ঠিকানা কোথায়?
আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মাদারীপুর সদরেই বাহাদুরপুর ইউনিয়ন, হবিগঞ্জ হাট সংলগ্ন হাওলাদার ইকো ব্রিক্স অথবা গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন। হাওলাদার ইকো ব্রিক্স লিখে সার্চ করলে আমাদের ফ্যাক্টরির লোকেশন দেখাবে।
ও আচ্ছা, আর ভাই যারা হচ্ছে মাদারীপুরের বাইরে থাকে, যারা অনেক দূরে থাকে, যারা আপনাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে চায় কিন্তু মাদারীপুরে আইসা নেওয়া সম্ভব হবে না, তাদের ক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই ব্যবস্থা আছে। তাদের জন্য আমরা বেশি পরিমাণে মাল নিলে গাড়িতে পাঠিয়ে দিব, অথবা অল্প হইলেও কুরিয়ারের মাধ্যমে আমরা মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।